আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি চলে এসেছি গ্রামে বেড়াতে। বেড়াতে বলা ভুল, আমার বাপের বাড়ি জমিতে ধান লাগাইছি, তাই জন্য আসছি। তারপর আমার এই দেখেন সরিষা ক্ষেত, যখন ফুল থাকে তখন থাকে লাগে একরকম, আর দেখেন ফুল ফুরায় গেছে, সর্ষে দেখেন কি সুন্দরভাবে হয়ে আছে। আপনারা গ্রামে আসেন, এসে সবাই মিলে এরকম করে ঘোরেন, দেখেন খুবই ভালো লাগবে। দেখেন আমার ছেলে আর ভাইজিদের নিয়ে নদীতে ছিটকিতে মাছ মারছে, তাই জন্য আমরা এসেছি দেখার জন্য। দেখি তো ছিটকিতে মাছ উঠেছে কিনা। দেখেন নদীর দৃশ্য কত সুন্দর। আমার গ্রামে এসে সারাদিন ভালোই লাগে, কিন্তু সন্ধে হলে আর ভালো লাগে না। গ্রামের প্রকৃতি দিনেই মজা লাগে দেখতে। আর আমার এই জমিতে যাচ্ছি, আমি কিছু গাছগাছালি লাগাইছিলাম, আর আমার ভাই লাগাইছে কুল গাছ, তাই জন্য অনেক নাকি কুল হয়েছে। তাই তো বাসা থেকে অনেক দূর, তো এই জন্য যেতে ইচ্ছা করে না। তাই মনে করলাম যাই আপনাদের সবাইকে দেখায় যে কুলগুলো কেমন গাছে হয়েছে আর আমার গাছগুলো কেমন আছে। তাই জন্য আমি যাচ্ছি কুলগুলো দেখাতে আপনার। তা আপনারাও চলেন আমার সাথে আমাদের সেই কুলের ভুঁই দেখার জন্য। আমি যাচ্ছি আমার ছোট ছেলেকে নিয়ে আসছি যে ওর সে আমরা চলে যাব বাসায়, তাই জন্য বিকালে চলে যাব, তাই আসলাম সেই ভুঁইতে দেখার জন্য। আর সকালে সকালে গেছিলাম আমার যে জমিতে ধান লাগাইছি সেই জমিতে দেখে এসছি। ওই কুল বাগানটা হুম, তাই জন্য চলে যাব। তা মা বললো কি তাহলে নদীর থেকে কিছু মাছ ধরি, টাটকা মাছ খেতে ভালো লাগবে, ছোট ছোট মাছ। তাই জন্য আমরা চলে এসেছি আমার ভাইজি, ভাইপো আর ছেলেকে নিয়ে মাছ ধরার জন্য। আমি যখন গ্রামে আসি আমার মোটেই ভালো লাগে না মাদের বাসায় বসে থাকতে। আমি চলে আসি এই ভাবিদের বাসায় কিংবা পাশে বোন টুন আছে, স্বাস্থ্য বোন, তাদের বাসায়। দেখেন আমাদের গ্রামে সবাই তরি তরকারি লাগায়।
আমি জানি না কাদের কেমন গ্রাম ভালো লাগে, কিন্তু আমাদের গ্রাম আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা চাইলে না আমাদের গ্রামে আসতে, বেড়াতে চাইলে বেড়াতে পারেন। আমার সাথে অনেকেই আসে মাঝে মাঝে, সব সময় আসে না। আর আমিও সব সময় সময় পাইনি আসার জন্য, তাই জন্য যখন সময় পাই। আর এখন আমার একটু কাজ গ্রামে থাকে, যে আমি চালের গুঁড়া গ্রাম থেকে করে নিয়ে যাই, তারপরে বড়ি দিই, বড়ি দিয়ে আর কুমড়ো নিয়ে যায়, ডাল কিনে নিয়ে যায়। এই যে অবশেষে সেই মাঠে চলে আসলাম, সেই কুল বাগানে। দেখেন দূরের থেকেই দেখা যাচ্ছে কুল বাগান, নেট দিয়ে ঘেরা আছে। আমার ভাই এই কুল বাগান করেছে, লাগাইছে, তাই জন্য আমিও চলে আসলাম দেখতে। আপনারা চলেন আমার সাথে দেখবেন। দেখেন ছোট ছোট বাচ্চারা ছিটকি জাল দিয়ে কি সুন্দর করে মাছ ধরছে। এইগুলো দেখতেই কত আনন্দ। ওরা দুপুরের কিছু মাছ তো রান্নার জন্য পেয়ে যাবে, তাই জন্য দেখেন কি সুন্দর লাগছে মাছ ধরছে। এই দেখেন আমার সেই জমিতে চলে আসি আমি। এই যে মেহগনি গাছগুলো দেখা যাচ্ছে, এই গাছগুলো আমার যখন বড় ছেলে হয়েছে তখন আমি 5টা গাছ লাগাইছিলাম, সেখানে 4টা আছে। আর আমার মেয়ে হলেই আমি লাগাইছিলাম 10টা গাছ, তার মধ্যেই 9টা গাছ আছে। আর আমার ছোট বোনও আমার পাশাপাশি লাগাইছে, তাই জন্য দেখে আসলাম, অনেকদিন দেখা হয়নি গাছগুলো, তাই জন্য দেখেছে। তার পাশাপাশি আমার মা আমাদের খাওয়ার জন্য কলা গাছ, তারপর আমাদের এই যে খেজুর গাছও আছে, কুল গাছ আছে। তারপরে এই যে আমার ভাই সেই কুলের বাগান তৈরি করেছে। আমরা কিন্তু এখনও একদিনও আসিনি, আপনাদের দেখানোর জন্য আমি কিন্তু এই কুলের বাগানে চলে এসেছি। দেখেন কি সুন্দর সুন্দর কুল হয়ে রয়েছে, আমার ভাই যে গাছ লাগাইছে কুলের জন্য। দেখেন গাছটাই ঝেঁকে পড়েছে। ফুলো ফুলো ফুলো, ওটা ফুলো, এখন হাত দিয়ে না। দেখেছেন কি সুন্দর যে আল্লাহর রহমত, যে দেখেন নিচে পর্যন্ত এই কুল পড়ে আছে। এগুলো অবশ্য দেখতে কত ভালো লাগছে। দেখেন কি সুন্দর গাছ ঝেঁকে কুল হয়েছে। আমার ভাই যে গাছ লাগাইছে, আল্লাহর রহমত আমার ভাইয়ের প্রতি। আমার ভাই যে কোনো জিনিস লাগালে অনেক সুন্দর, অনেক ভালো ফলন আল্লাহ তার দেয়। তার পাশাপাশি দেখেন চারিপাশে আমার ভাই মিচুরি গাছ, পোশাক যারে বলে, তাই লাগাইছে, অনেক মিচুরি হয়েছে, দেখেছেন? আর দেখেন কি সুন্দর প্রত্যেকটা গাছ, মনে করেন 2 হাত হয়নি, মানে 1.5 হাত পর্যন্ত গাছের গোড়া। তাই দেখেন সব মাটিতেই কি সুন্দর গাছে পাতা ভেঙে পড়েছে। এই যে আমার ছোট ছেলে ছিঁড়ার সাথে সাথে খাওয়া শুরু করে দিয়েছে। দেখেন কি সুন্দর প্রত্যেকটা গাছে মনে হচ্ছে হাজারি কুল যারে বলে, সেই কুল আমার এই ভাইয়ের গাছে হয়েছে। নিজে চোখে দেখে নিজে হাতে ছিঁড়ে খেতে কিন্তু ভালোই মজা লাগে। আপনারাও গ্রামে আসেন, এসে খান, দেখেন খুবই মজা লাগবে। দেখেন কি সুন্দর কুলের। আমরা হয়তো বাজারে মেডিসিন দেওয়া জিনিস খাই, বাস্তবে ভাই লাগাইছে বলে গাছের জিনিস আমরা ছিঁড়েই কি সুন্দর খেতে পাচ্ছি। আর যদি ভাইয়ের গাছে না থাকতো তাহলে কি এরকম ছিঁড়ে খেতে পারতাম? আপনারা কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।